তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের কিন্তু অরিজিনাল জিন্স প্যান্টের কালেকশন আপনারা এক্সপোর্ট কালেকশন বাইং হাউস থেকে নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো ওয়াশ আপনাদেরকে দেখাচ্ছি। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে থাকবে। প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে কিন্তু আপনারা সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের মধ্যে কিন্তু আমরা জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এই প্যান্টগুলো আপনারা আপনাদের দোকানে কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের জিন্স প্যান্টের কালেকশন শুরু হচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকার মধ্যে আপনারা কিন্তু জিন্স প্যান্টের কালেকশনগুলো এক্সপোর্ট কালেকশন বাইং হাউস থেকে নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর সুন্দর ওয়াশের মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালারের মধ্যে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের এই জিন্স প্যান্টগুলো ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু চলে আসে। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ, টোটাল তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের মধ্যে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পাবেন। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন আমি আপনাদেরকে বলবো একবার হলেও export collection buying house visit করবেন। আর যারা কুরিয়ারে নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।